সকালে খালি পেটে কুসুম গরম পানি পানের অবিশ্বাস্য বারোটি স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। শরীর সুস্থ রাখতে হলে পরিমিত পানি পানের বিকল্প নেই। তাই কম বেশি পানি আমরা সবাই পান করে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ঠান্ডা পানি আর গরম পানির মতো অনেকটাই পার্থক্য রয়েছে? পানি পানির কাজ করবে, এটি স্বাভাবিক, তবে গরম পানি শরীরের জন্য অনেক দিক দিয়ে উপকারী। গরম পানির এমন বারোটি উপকারিতা নিয়ে আজকে আমাদের আয়োজন। ওজন কমাবে। ওজন কমাতে পারে কুসুম গরম পানি। গরম পানি শরীরের বিপাক ক্রিয়া খুব ভালোভাবে সম্পন্ন করে থাকে, যার ফলে বাড়তি মেদ কমবে দ্রুত। তবে আরও বেশি কাজে দিবে যদি সকালে খালি পেটে কুসুম গরম পানির সাথে লেবু মিশ্রিত করে পান করতে পারেন। এটি বডি ফ্যাট ভাঙতে খুবই দ্রুত কাজ করবে। গলা ও নাসারন্ধ্রের মধ্যে সমন্বয় সাধন করবে। ঠান্ডা লাগা, কফ জমে যাওয়া এবং গলা ব্যথায় গরম পানি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটা কফ তরল করে বের করে দিবে, গলা ব্যথা কমাবে, এছাড়া নাসারন্ধ্রের পথ পরিষ্কার করবে দ্রুত। মহিলাদের মাসিকের সমস্যা দূর করবে। কুসুম গরম পানি মেয়েদের মাসিকের সমস্যা দূর করতে ভূমিকা রাখে। এটা পেটের পেশিকে শান্ত ও কোমল করে দেয়, যার ফলে মাসিকের সমস্যা দূর হবে। শরীরের বর্জ্য বের করে দিবে এই কুসুম গরম পানি। গরম পানি পান করলে শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে, ফলে ঘাম ঝরে যায় শরীর থেকে। ঘামের সাথেই শরীরের অনেক ধরনের বর্জ্য বের হয়ে যায়। এতে শরীর সুস্থ থাকবে পুরোপুরি। অকালে বয়সের ছাপ দূর করবে। শরীরের বর্জ্য বের হতে না পারলে ত্বকের কোষ নষ্ট হয়ে যায়, ফলে অকালে বয়সের ছাপ পড়ে যায়। গরম পানি এই নষ্ট কোষগুলোকে ঠিক করে ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায়, ফলে ত্বক কোমল এবং বয়সের ছাপ দূর হয়। ব্রণ ফুসকুড়ি দূর করতে পারে কুসুম গরম পানি। গরম পানি বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দিয়ে ত্বক পরিষ্কার রাখে। এতে ব্রণ ফুসকুড়ি হওয়ার সম্ভাবনা থাকে না। তাই যারা ব্রণের সমস্যায় কাতর তাদের উচিত কুসুম গরম পানি পান করা। চুলের স্বাস্থ্য ফিরিয়ে রাখতে পারে কুসুম গরম পানি। গরম পানি চুলের গোড়ায় থাকা স্নায়ু কার্যকর করে চুল শক্ত করে, ফলে চুল নরম ও উজ্জ্বল থাকে। এটি ফিরে পায় স্বাভাবিক জীবনী শক্তি। চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে পারে কুসুম গরম পানি। চুলের গোড়ায় স্নায়ু সক্রিয় থাকায় চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয়। গরম পানি প্রতিদিনকার কার্যক্রম চালু রেখে চুল লম্বা রাখতে সাহায্য করে। খুশকি দূর করতে পারে কুসুম গরম পানি। গরম পানি মাথার খুলি জলযোজিত করে মাথায় খুশকি হওয়া রোধ করে থাকে। অনেক সময় শ্যাম্পু করার পরও তেমন ফল পাওয়া যায় না, তবে নিয়মিত হালকা কুসুম গরম পানি পান করলে সুফল পাওয়া যাবে নিশ্চিত। রক্ত চলাচল স্বাভাবিক রেখে নার্ভতন্ত্র সক্রিয় রাখে। গরম পানি পানের আরেকটি উপকারিতা হলো এটা রক্ত চলাচলে স্বাভাবিক রাখে, ফলে পেশি ও স্নায়ু সক্রিয় থাকে। পাশাপাশি বাড়তি চর্বি ভেঙে ফেলায় এগুলো যথেষ্ট ভূমিকাও রাখে। হজম শক্তি ভালো রাখে।
খাদ্য গ্রহণের পর ঠান্ডা পানি পান করলে খাদ্যের সাথে থাকা চর্বিগুলো জমিয়ে ফেলে। এতে পাকস্থলীর গাত্রে চর্বির স্তর জমতে থাকে, যা শেষ পর্যন্ত ক্যান্সারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু কুসুম গরম পানি তার উল্টোটা করে। এটা চর্বি ভেঙে তা হজম বা নিঃসরণে বেশ ভূমিকা পালন করে, ফলে হজম প্রক্রিয়া খুবই ভালো হয়, রেচন প্রক্রিয়া ভালো হয়। ভালো হজম হলে ভালো রেচনও হবে, এটি বটে। হালকা কুসুম গরম পানি নাড়িভুঁড়ির গাত্র সক্রিয় রাখে, ফলে রেচন নিয়মিত ও স্বাভাবিক হয়। তাই আপনি যদি পুরোপুরি সুস্থ থাকতে চান তাহলে প্রতিদিন সকালে কুসুম গরম পানি পান করুন।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.